কি ব্লগিং করব বলতে পারো? কি করে ব্লগিং করব বলতে পারো? এই শরীর নিয়ে ব্লগিং করা সম্ভব নয়। আরে ভাই, কালকের সামান্য একটু মেলায় গেছি, আর ওই আমার কর্তামশাইয়ের বাইকে চড়ে হুশ করে আসবো বলে, তাও তোমরা দেখেছো পুরো মুখ ঢাকা, বাইকে করে এসেছি, আর আজকে থেকে লটকে পড়েছি। হুম, এত মানে গলা ব্যথা, সেই সর্দি কাশি, মানে কি বলবো। এক আজকেরও ভেবেছিলাম একটা মেলায় যাব, আর আমাদের এখানে যেহেতু একটা জৈন মন্দির আছে সেটাও খুব ভিড় হচ্ছে, ভেবেছিলাম তার দুদিন পর সেটাই যাব, গিয়ে যে একটু মজা অনুষ্ঠান করব, একটু ঘুরে ঘাড়ে দেখাবো। এই বাবা, আমার তো শরীরে চলছে না, মানে চলছে না মানে একদিন গেলে এই যে কুপোকাত, মানে কি বলবো, কষ্ট হচ্ছে শুধু। তাহলে কি করে ব্লগিং করব? ব্লগিং করতে গেলে তো আমাকে সুস্থ থাকতে হবে। কত ইচ্ছে ঘুরতে বেড়াতে যাব, আজকে তো মেলায় যাবে বলে ছেলে মানে আশেপাশে কত ঘুরঘুর করছে, কিন্তু হয়নি। লাস্টে বললো ঠিক আছে বাবা আসলে যেতে পারি, আর না হলে বন্ধুরা যদি যায় যাবে। আমি সত্যি আর পারছি না, কারণ গলার এখানটা আবার সেই ব্যথা হচ্ছে, কি সেই নাক বন্ধ হয়ে যাচ্ছে, আবার যদি সেই এরকম ভুগি তাহলে বলো। অ্যাকচুয়ালি কি বলো তো, এটা মানে একদম সত্যি কথা, সেটা হচ্ছে বুড়ো হচ্ছি, মানে বুড়ি হচ্ছি আর কি। ইমিউনিটি পাওয়ার একেবারে মানে লুজ হয়ে গেছে, নেই, একটু ঠান্ডা লাগলেই চেপে ধরছে। আগেও ছিল, কিন্তু কি বলবো, হাজব্যান্ড বলছে তুমি লজ্জাবতী লতা, বাড়িতে থেকে থেকে তোমার বাইরের ওয়েদার শ্যুট করে না। আসলে না, আমি না মানে এমনি বাইক অ্যাভয়েড করি। আমার বাইকে মানে আমার যেতে খুব ভালো লাগে, কিন্তু আমি জানি মানে ঠান্ডার সময় বাইকের হাওয়া খুব খারাপ, যাদের অভ্যেস হয়ে গেছে আলাদা কথা। তাও ঢেকে নুকে চুকে মুখে এলাম, তাও দেখো কি অবস্থা। হ্যাঁ, তো আজকের একটা মেলায় যেয়ে ব্লগ করার ইচ্ছা ছিল, দেখি যদি সুস্থ হই তাহলে ধরো রবিবার উনত্রিশ তারিখ, তিরিশ একত্রিশ তারিখ পর্যন্ত আছে মনে হয়, সোমবার যাওয়ার চেষ্টা করব, দেখছি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। না, এখন আমার কথা বলে কিছুটা গৌরচন্দিকা হলো, কিন্তু এখন আমি ভিডিওটা করতে এসেছি যে তোমাদের এটা বলতে যে নতুন আরও একটা ব্লগার কাপল তোমাদের সামনে আসতে চলেছে। না, নতুন মানে তাকে তোমরা দেখোনি তা নয়, তাকে অবশ্যই তোমরা দেখেছো, কিন্তু কি বলতো মানে জুড়িতে দেখোনো, জুটিতে দেখোনি। হুম, আর চ্যানেলটা নতুন নয়, চ্যানেল হচ্ছে আমাদের বেচুদারি চ্যানেল। যেই তিন নম্বর চ্যানেলটা একটা ভিলেজ লাইফ উইথ কি করেছিল, সেইটা যেটা ক্রিয়েট করেছিল নতুন করে, সেই চ্যানেলে তো কোনো ভিডিও দিতে পারে না, তাই জন্যে ও হচ্ছে ওই যে ওই চ্যানেলটাকে যাতে কন্টিনিউ করা যায় তাই জন্য মা আর বাবুকে ওই চ্যানেলটা দিয়ে দেবে, সেখানে মা বাবু আর বাচ্চা থাকবে, যেখানে বেচুমিত্তির থাকবে না। আচ্ছা, এবার তোমরা বলতে পারো যে কেন কিসের জন্য এরকম একটা ডিসিশন নিল।
প্রথম কথা হচ্ছে ও একটা জিনিস বুঝেছে যে এখন তো একটা চ্যানেল থেকে হিউজ ইনকাম হচ্ছে না, খুব লাম মানে মিনিমাম ইনকাম হচ্ছে। তো দুটো চ্যানেলে ভিডিওতে ভিউজ দিলে একটা ভিউজ হচ্ছে, দুটো চ্যানেল থেকে একটু একটু করে ইনকাম হচ্ছে। তিন নম্বর চ্যানেলটাও বসিয়ে রেখে লাভ নেই, একটুখানি আসলেও সেখান থেকে ইনকাম হোক, তাহলে তিনটে ইনকাম মিলিয়ে একটা ইনকাম হবে। কারণ ওর ইউটিউব ছাড়া অন্য কোনো জায়গা নেই টাকা ইনকামের। দেখো কোথায় কি চাল চাষ হলো, ভাগ চাষিতে সর্ষের দানা হলো, অমুক হলো তমুক হলো, সেগুলো কি? সেগুলো হচ্ছে হয়তো ওদের খরচাটা চলে যায়, কিন্তু যে র টাকাটা যেটা ইউটিউব থেকে আসে সেইটা যেই পরিমাণে আসতো, আমি আগের ভিডিওগুলো দেখছিলাম যেখানে ওর মানে এক লাখ দেড় লাখ পৌনে দু লাখ পর্যন্ত ভিউজ, সেই জায়গায় মিলেনিয়া মিলেনিয়াম ভিউজও আছে, মানে টিনু থাকতে ও অনেকগুলো ভিডিওতে ভালো ভিউজ হয়েছিল। সেই জায়গা থেকে এই কুড়ি হাজার দশ হাজার পনেরো হাজারে নেমে যাওয়া চারটিখানি ব্যাপার নয়, ঠিক আছে? তাই জন্য এবার বেচু জানে যে আমাকে এখান থেকেই করে খেতে হবে, তাই দুটো চ্যানেল তো ঠিক আছে, তিন নম্বর চ্যানেলটা মা আর বাবুকে দিয়ে আর বাচ্চাকে দিয়ে এই জন্য করাবে, কারণ কিছু ভিউয়ার্স বারবার একটা কথা বলছে, ভালো করে বোঝো, যে তোমাকে আমরা দেখতে যাই না, আমরা বাচ্চাটাকে দেখতে যাই আর তোমার মা বাবাকে দেখতে যাই। Got it? হুম। তাহলে ও যদি একটা নতুন করে চ্যানেল খুলে দেয় মা বাবা আর বাচ্চার জন্য, তাহলে সেই চ্যানেলটাতে ভিউজ হওয়াটা স্বাভাবিক, কারণ তারা তো বলছে যে বাচ্চাকে দেখতে যায় আর মা বাবাকে দেখতে যায়। তাই বেচু ভাবলে এটা একটা প্রসেস, যেই প্রসেসে মা বাবাকে হাইলাইট করে এবং বাচ্চাটাকে হাইলাইট করে চ্যানেলটার গ্রোটা করিয়ে নেওয়া যায়, কারণ অনেকেই বেচুর উপর বীতশ্রদ্ধ হয়ে গেছে, তো তারা এই চ্যানেলটাকে কিভাবে দেখে, কারণ অনেকেই বলছে যে তোমার চ্যানেল আর দেখতে ভালো লাগে না বাচ্চাটুকুর সময়। তাহলে যারা ধরো ওর ওর ভিউয়ার্স কিন্তু ওকে আর ভালো লাগছে না, বাচ্চাটাকে ভালো লাগছে, তো বাচ্চাটা তো সারাক্ষণ ওখানে দেখাতে পারে না, তাহলে ওইদিকে চলে যাই, ঠিক আছে, আর একটা চ্যানেলে যেখানে বাচ্চা মা বাবাকেই দেখতে পাওয়া যাবে, তারা সেই চ্যানেলটা দেখুক। এইটার জন্য করেছে। দেখো চ্যানেলটা বেচুরি, টাকা পয়সার যত কিছু ব্যবস্থা হবে সেটা বেচুই করবে, এডিটিং ফেডিটিং বেচুই করবে। যেটা হবে সেটা আমি তোমাদেরকে বলতে পারি, সেটা হচ্ছে বেচুর বাবা এখন ক্যামেরা ভালো ধরতে পারে, তো বেচুর বাবাকে দিয়ে <clears throat> camera ধরিয়ে বেচুর মায়ের দিনযাত্রা দেখানো হবে। আর বাচ্চাটা যেহেতু বেচুর বাবার সঙ্গে খুব বেশিক্ষণ থাকে, দাদা দাদা করে, তাই সেটা দেখানো হবে। এবং বাচ্চা স্কুলে নিয়ে আসা দিয়ে আসা, ওখানে বসে থাকা, বেচুর বাবা কি করছে ওইখানে ওই সময়, সেগুলো দেখানো হবে। তো তার জন্য, কারণ বেচুর বাবা যথেষ্ট ভালো ক্যামেরা এখন ধরতে পারে, তাই জন্য করে দেওয়া হচ্ছে। এবং একটা জিনিস ভালো করে বোঝো, যারা এই ব্লগিং করে তাদের টেনাসিটি থাকে যে ফ্যামিলির ইচ অ্যান্ড এভরি লোককে একটা করে ব্লগিং চ্যানেল খুলিয়ে দিই, কারণ মানুষের কিউরিসিটি আছে যে তোমার ভাই কি করছে, ভাইয়ের বউ কি করছে, মাসি কি করছে, মেশো কি করছে, এগুলো কিউরিসিটি আছে।
তাহলে এই সময় যদি চ্যানেলটা খুলিয়ে দিই তাহলে লোক দেখতে আসবে, ঠিক আছে? ঠিক বেচু সেটাকেই ইউটিলাইজ করার চেষ্টা করছে। এতদিন মা বাবাকে দিয়ে ওর চ্যানেলটাকে গ্রো করিয়েছিল, এখন দেখছি কিছু করলেই ওর চ্যানেল আর গ্রো হচ্ছে না, কারণ ওর উপর মানুষ রেগে গেছে। তাই মা বাবা আর বাচ্চাকে দিয়ে আলাদা চ্যানেল খুলে দেখছে সেটা কতটা কি গ্রো হয় আর কিছু না, ঠিক আছে? আর এটা তো ঠিক, যদি মা বাবার চ্যানেল একটা খুলে দিতে পারে, সেখান থেকে যে মিনিমাম ইনকাম হবে সেটা মা বাবার কাজে লেগে যাবে। আলটিমেটলি তো বেচুর মাথা থেকে লাইবিলিটিস কমবে। আজকে যদি <clears throat> ধরো আমার হাজব্যান্ড সংসার চালায়, ঠিক আছে, এইবার যদি আমি আমার ছেলে দুজনে আলাদা করে দু টাকা করেও ইনকাম করি, হুম, তাহলে সেটা কিন্তু আলটিমেটলি আমার বরের লাভ, কারণ তার লাইবিলিটিস কমলো এইটার জন্য। তাহলে সে তো চাইবেই যে ঠিক আছে, ওরাও যদি চ্যানেল খুলে করতে পারে তো করুক, আমি যেমন করেছি করেছি, ওরাও দুটো চ্যানেল খুলে করুক, তাহলে আখেরে আমার লাইবিলিটিসই কমবে। তো সেটাই করছে, ঠিক আছে? আর এটা ব্লগার ফ্যামিলিগুলোর মানে টেনাসিটি, এটাই হয় যে তারা নিজেরা প্রথমে চ্যানেল খোলে, তারপরে আশেপাশে তাদের পরিবার আত্মীয় স্বজনের চ্যানেল খুলিয়ে দেয়, কেউ আবার দেখে দেখে খোলে, এরকম ব্যাপার। এবং বেচু এই জায়গায় টিনুদের মতো টিনুদের মতো অনুসরণ করছে, কারণ টিনু নিজে প্রথমে চ্যানেল খুলেছিল এবং টিনু খুব ভালো করে জানতো ওর ওর উপরে মানুষের কিউরিওসিটি প্রচুর, ঠিক আছে? সেই জন্য ইচ্ছা কি তোর মায়ের চ্যানেলটা খুলিয়ে দেয়। ওর মা কিন্তু তখন কথা বলতেও জানতো না, ঠিক আছে? আর ওর বাবার চ্যানেলটা হয়তো ওর বাবা নিজেই খুলেছিলেন, কারণ ওর বাবা তখন এখানে থাকতেন না, উনি কাজের সূত্রে থাকতেন ওখানে। তো সেই জন্য উনি জানেন যে আমার পুরো আলাদা পুরো জিনিস জীবনযাত্রা দেখাবো, মাঝে মধ্যে বাড়িতে যাব, তো সেই জন্য উনি খুলেছিলেন যে যাই হোক একটা মিনিমাম অ্যামাউন্ট আসুক। এবং তোমাদেরকে বলছি, তোমরা কিন্তু ভবিষ্যতে এটাও দেখতে পারবে যে টিনুর বৌদিও চ্যানেল খুলেছে। না, এক্ষুনি খুলবে না, কারণ এখন মায়ের চ্যানেলটা ভালো করে সার্ভাইভ করিয়ে নেবে, তারপরে ওর বৌদির চ্যানেলটা খুলে দেওয়া হবে। কারণ অনেকেই ওর বৌদির কাজকর্ম দেখে ওকে পছন্দ করতে শুরু করেছে। যখনই ভিউয়ার্সদের চোখে কেউ পছন্দের জায়গা ক্রিয়েট করবে তখনই তাকে খুলে দেওয়া হবে, ঠিক আছে? এবার একটা জিনিস বুঝতে পারছো তো, যত চ্যানেল খুলবে তত লাইবিলিটিস কম। তুমি যদি নিজেই ইনকাম করতে পেরে যাও তাহলে তুমি তার আমার কাছে চাইবে না, পাঁচ টাকা হলেও তার চাইবে না, বা তুমি ভাববে না, আবদার করবে না, বা আমারও কোনো রেসপন্সিবিলিটি থাকবে না, কারণ তুমি তো নিজে ইনকাম করো। বুঝতে পেরেছো? তো এটাই হচ্ছে, এটাই হবে, ঠিক আছে? আর অনেকে বলছিল যে টিনুর যে মামাতো <clears throat> বৌদি এসেছিল, সে খুব ক্যামেরা ফ্রেন্ডলি, সে হয়তো চ্যানেল খুলবে। হ্যাঁ, খুললেও খুলতে পারে, যদি অ্যাক্টিভনেস থাকে সে চ্যানেল খুলতে পারে, কিন্তু চ্যানেল খুললেই কিন্তু হয় না, চ্যানেলটা চালানোর মতো ক্যাপাবিলিটিও লাগে। Regular basis blogging video continue করাটাও কিন্তু চাপ, কারণ ভীষণ বোরিং একটা সাবজেক্ট এটা। রোজ একইভাবে সকাল থেকে উঠে রাত্রির পর্যন্ত ক্যামেরা ধরা, ক্যামেরা করা, ঠিক আছে, নিজের সব কিছু দেখানো, সব কিছু দেখানোভাবে পসিবল হয় না, আর সব কিছু দেখাতে মনেও থাকে না মানুষের, ঠিক আছে? আমি যদি রিয়েল ব্লগিং করি, মানে আমার জীবনযাত্রা, তাহলে হয়তো আমার এক একটা ব্লগিং চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট হয়ে যাবে, ঠিক আছে? কিন্তু সেইটাকে কিভাবে ছোট করে শর্ট ফর্ম করে দিতে হয় সেটাই বড় কথা। আর অত করা যায় না, অত সমস্ত কিছু ব্লগিং করা যায় না। হ্যাঁ, ব্লগিং ভালো করতে পারে কেউ যদি মানে একটা রীতিমতো ক্যামেরাম্যান থাকে, যে তুমি বললেই সমস্ত কিছু ক্যামেরা করবে এবং সেই ক্যামেরাটা সুন্দরভাবে করতে পারবে, তাহলে কি হয়, প্রেজেন্টেশন অনেক ভালো হয়, তখন ব্লগিংটা ভালো হয়। তো যাই হোক, <clears throat> এটা মনে হচ্ছে। আর আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে বেচুর ব্যাপারে আমি বলেছিলাম যে ও মঙ্গলবার যায়নি, সোমবার গেছিল, তাই ও মাছ ভাত খেয়ে গেছে। সেটা অনেকেই বলেছিল না ভুল, অনেকে বলেছিল না ঠিক, অনেকে বলেছিল মানে ওইদিকে তরফের অনেকে বলেছিল না মঙ্গলবারই গেছে, ভুল করে মাছ ভাত খেয়েছে, আবার অনেকে বলছে না সোমবারই গেছে, ঠিক আছে। কিন্তু বেচু নিজে স্বীকার করেনি যে সে সোমবার গেছে। সে কি বলেছে, আমার মঙ্গলবার মাছ ভাত খেয়ে যাওয়াটা ভুল হয়েছে, হ্যাঁ মনে ছিল না, পুরো ফ্যামিলির কারোর মনে ছিল না, ওর মায়েরও রান্না করার সময় মনে ছিল, এটা ভুল কথা। অ্যাকচুয়ালি মানডেতে গেছে, সেটা স্বীকার করবে না বলে তোমাদের কাছে এই কথাটা বলেছে যে এটা ওর থেকে সহজ কাজ, যে আমার ভুল হয়ে গেছে, খেয়ে ফেলেছি, তোমরা কি ধরবে না মারবে, বুঝতে পেরেছো? তো একদম হান্ড্রেড পার্সেন্ট যে ও মানে সোমবারই বেরিয়েছে আর মঙ্গলবার ছিল, আর বুধবার সকালবেলা বেরিয়ে ওখান থেকে বাড়িতে দুপুর দুটোর মধ্যে ঢুকেছে, বুঝতে পেরেছো? এটাই ঠিক হিসাব। আচ্ছা, এইবার আমাকে একজন কমেন্ট করে গেছে যে আমার বেচুকেও পছন্দ না, টিনুকেও পছন্দ না, মানে তার, কারণ দুজনেই সমান, বাচ্চাটাকে পছন্দ। আর আপনারা কখনো টিনুর ভুল ধরেননি। কে বলে আপনাকে বলুন তো? যখন ও বাচ্চা নিতে চায়, মানে দেখিনি আমরা, যখন ও বাচ্চার কথা কিছু বলছিল না, তখন আমিই তো প্রোটেস্ট করেছিলাম যে কেন তুই বাচ্চার কথা বলছিস না। পরবর্তীকালে ওর কাছ থেকে সব কিছু কনফেস হওয়ার পর বুঝতে পারলাম যে কেন কিসের জন্য কি করেনি, ঠিক আছে। আর কে ভ্যালেন্টাইন্সের ডেটা স্বীকার করেছিল যে হ্যাঁ ঠিক করেছিল? আমি তো বলেছিলাম এটা কি ধরনের হচ্ছে, তো সেটা তো প্রোটেস্ট করেছিলাম, তাহলে কি বলার ব্যাপার আছে? এইবার অযোধ্যার ব্যাপারটা, আমি মনে করি বাড়ির সব লোকের সঙ্গে যদি কেউ ঘুরতে যায়, কেউ ঘুরতে যায়, সেখানে কি নোংরামি আছে? বাড়ির সব লোকের সঙ্গে তো ঘুরতে গেছে, তো কিছু তো নোংরামি নেই। একটা বাস হয়েছে, সেই বাসে এরাও গেছে ওরাও গেছে সবাই গেছে, তো সেখানে কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই। তারপরেও বলেছে যে ও কারোর সঙ্গে সম্পর্ক রাখতে চায় না এবং সে শুধু বাচ্চাকে চায়, ঠিক আছে, তাহলে এখানে কিছু বলার নেই। আচ্ছা, এইবার হচ্ছে যে টিনুর কাজল পড়া, সেটা নিয়ে দেখলাম আমাদের কিমা দিদি প্রচণ্ড অবজেকশন। কিমা দিদি বলছে হ্যান্ডেল করতে পারো না, থেবড়ে থুবড়ে যাচ্ছে, তাহলে তুমি কাজল পড়ছো কেন?
কুজোরও তো চিত হয়ে শোয়ার ইচ্ছা হয়। কাজল সবাই ভালোবেসে ফেলেছে, সবাই কাজল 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 করে মাথা খারাপ করে দিচ্ছে। এখন আর কিমা নিজের কাছে কাজলকে কন্টিনিউ ধরে রাখতে পারছে না, কিমা আর কাজলকে ধরে রাখতে পারছে না, সবাই সেটা নিয়ে টানা হিচড়া করছে, তো টিনাও সেটা থেকে বাদ যাচ্ছে না। এবার কন্টিনিউ যদি টিনা কাজলকে ধরে রাখে না, তাহলে দেখবে ওর আবার মানে এই থ্যাবড়া থেবড়ি হবে না, চটকা চটকিও হবে না, একেবারে সুন্দর সুডোল হয়ে থাকবে। ও ইউজ করে না বা ও পড়তে পারে না বা ও সাজত না বলে ওই জন্য ও কাজল টাজল না পড়ে পড়ে ওর মানে অভ্যাস নেই, মায়ের উপর নির্ভর, বৌদিদের উপর নির্ভর। কিন্তু যখন দেখবে যে ওর লাগছে রেগুলার, তখন ও দেখবে নিজে নিজে কাজল পড়তে শিখে যাবে, তখন মাখামাখি চটকা চটকি কিছু কিছুই হবে না, পুরো সিম্পল অবস্থায় ওর চোখের কোলেই লুকিয়ে থাকবে কাজল। এটা গেল। আচ্ছা, আর একটা জিনিস তোমরা দেখলে যে টিনা শাড়ি পরে পিকনিকে গেছে। আমার তখনই ডাউট হয়েছে, ভাই কি ব্যাপার, টিনা পিকনিকের মতো জায়গায় যেখানে ও এখন অনেক রকম ড্রেস পরছে, কুর্তি, লেগিংস, তারপরে যে পালাজো প্যান্টগুলো, প্লাজো আর কি, তারপরে হচ্ছে <clears throat> যেগুলো ওই ব্যাগি টাইপের জিন্স, এইসব নানা জিনিস মানে কিনেছে পরছে, সেই জায়গায় ও পিকনিকে শাড়ি পরে গেল, কি ব্যাপার? ও পিকনিকে গেছে, সেখানেও প্রমোশনাল ভিডিও শ্যুট করছে, ভাবতে পারছো কি অবস্থা? মেয়েটা টাকা টাকা করে পুরো একবারে সেঁধিয়ে গেছে। হ্যাঁ, মানে একটা পিকনিকে গেছে, চিন্তা করো, সেখানেও অনলাইনে ইনস্টাগ্রাম আইডি মানে আইডি থেকে যে মানে যে জিনিসগুলো কেনা যায় না, মানে শাড়ি গয়না যারা বিক্রি করে এরকম কিছু জায়গা, তাদের অ্যাড দিচ্ছে, ভাবো, শাড়ি পরে পরে। আগের দিন একটা দিয়েছে, আজকে আবার দিয়েছে, আবার পুরোটা দেখিয়েছে। মানে পিকনিকে গিয়েও শান্তি নেই, সেখানেও অ্যাড প্রমোশন শ্যুট করছে, ভাবো তাহলে। আর কি টিনাও কীরকম পয়সার মানে একদম কাঙাল হয়েছে, যেখানে পারছে সেখানে গিয়ে প্রমোশনাল শ্যুট করছে। মানে মেলায় ধরো আনন্দ করতে গেছে, সেখানে গিয়ে, পিকনিকে গেছে সেখানে আনন্দ করতে গেছে, সেখানে গিয়ে, বাড়িতে তো বসে বসে করেই শ্যুট, ভাবো তাহলে। কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই। খুব খুব ভালো লাগছে যে টিনা এই লেভেলের মানে কাজ পাগল হয়ে গেছে, কারণ কাজ না করলে তো আলটিমেটলি টাকা ইনকাম হবে না, তাহলে কাজ পাগল তো হতেই হবে। খুব ভালো লাগছে। আর শাড়ি পরে ওকে খুব মিষ্টিও লাগছিল, আর সুন্দর মানে লাগছিল। ব্ল্যাক কালারের শাড়ি তো সবাইকেই ভালো লাগে, আর ওর গায়ের রংটা সুন্দর, তার জন্য ওকে খুব ভালো মানিয়েছে। তবে আর একটা জিনিস দেখলাম, টিনা শাড়ি পরেছে বলে আমাদের পূর্ণিমা দিও শাড়ি পরেছে, আর পূর্ণিমা দিও ব্ল্যাক এবং রানি কালারের শাড়ি পরেছে। কেন পূর্ণিমাদি কি মেয়ের সঙ্গে কম্পিটিশন দিতে গেছেন? হ্যাঁ, না না, নো ডাউট আপনার চেহারা আপনার মেয়ের থেকে সুন্দর, কিন্তু মুখশ্রী আমাদের টিনারই বেশি সুন্দর। তো আপনি কেন কম্পিটিশন দিতে যান বলুন তো? সব জায়গায় যেখানেই দেখি মেয়ে মানে শাড়ি শুড়ি পরে গেছে বা সুন্দর কিছু ড্রেস পরে গেছে, আপনি সেখানে অমনি সেরকম টিনার মতো সাজেন, কি ব্যাপার আমি বুঝে পাই না। সব জায়গায় কম্পিটিশান দেন মেয়েকে, বাবা। আর আর একটা ব্যাপার আছে যে অনেকে আছে না ফিটনেস ফিক, তো পূর্ণিমাদি হচ্ছে ফটো ফিক, যেখানে ফটো তোলা হবে সেখানেই পূর্ণিমাদি। আর টিনা যখনই কোনো কিছু করবে বা ফটো তুলবে বা টিনার কোনো প্রমোশনাল শ্যুট ভিডিও করবে বা কিছু করবে, সব সময় পূর্ণিমাদি পিছনে থাকার চেষ্টা করবে, মানে টিনার পিছনে, মানে উনি নিজেকে হাইলাইট করার জন্য কিন্তু সদা তৎপর। এর পিছনে দূরভিসন্ধিটা কি পূর্ণিমাদি? আপনিও চাইছেন যে প্রমোশনাল শ্যুট ভিডিও আপনার চ্যানেলেও আসুক, এরকম ব্যাপার, এরকম হতে পারে। আর এটা হতে পারে যে উনি চাইছেন যে টিনার মা হিসেবে আমি চারিদিকে বিস্তৃত হয়ে যাই, তাই তো, মানে যাতে সবাই জেনে যাক আমি টিনার মা, এরকম কিছু ব্যাপার। আমি ব্যাপারটা বুঝতে পারলাম না যে ওখানে প্রমোশনাল শ্যুট হচ্ছে, টিনা প্রমোশনাল শ্যুট করছে, দেখি পিছনে গিয়ে ওর মা দাঁড়িয়ে আছে। ভাবো তাহলে, প্রমোশনাল ভিডিও শ্যুটে তো যে প্রমোশনটা করছে তাকেই লোকে দেখবে, আপনি ওখানে কেন দাঁড়িয়েছেন এটা বুঝতে পারেন না যে ওই জায়গায় ওটা অসুবিধা হবে? কি জানি। হ্যাঁ, মেয়েকে কাজছাড়া করতে চায় না, সারাক্ষণ মেয়ের সঙ্গে এটুলির মতো হয়ে থাকে। আর এই ড্রেসটা দেখেও আমি অবাক হয়ে গেলাম, টিনা শাড়ি পরেছে, উনি শাড়ি পরেছেন, ও ব্ল্যাক পরেছে, ও ব্ল্যাকই পরেছে, ওই আগে যেগুলো টিনা কিনেছিল রানি কালারে পাড় দেয়া, সেটা তো ভালোই হয়েছে। কিন্তু ওই প্রমোশনাল ভিডিওর সময় তো একটু সাইডে সরে যাবেন, সেটাও করলেন না। আচ্ছা, অনেকে বলছে যে টিনুর এত টাকা পয়সা হয়েছে, সাড়ে তিনশো টাকা করে পিকনিকের যে মানে টাকাটা সবই টিনু দিয়েছে, ঠিক আছে, তো পয়সা ইনকাম করছে আর ওড়াচ্ছে। প্রথম কথা হচ্ছে ওখানে কে কে আছে? টিনুর দাদা, বৌদি, টিনুর মা আর টিনু। তো টিনু তো দাদা বৌদি মায়ের জন্য খরচা করে আমরা জানি। আর রইল বাকি হচ্ছে ওই বৌদিটা আর ওই যে মানে তোমার বৌদিটা গেছিলো কিনা আমি দেখতে বুঝতে পারছি না, তবে ওই কাকিমা আর কাকিমার মেয়ে গেছিলো আর কি, ওদেরটা হয়তো দিলেও দিতে পারে। তো এরা কি সেই লেভেলের মানে এলিজিবিলিটি আছে? কিন্তু দেখো সবারই এই সময় একটু ঘুরতে বেড়াতে ইচ্ছা করে। তো একে তো টিনারা ভিডিও করে, ভিডিওতে আসার ব্যাপারটা একটা আছে যে ভিডিওতে অনেক লোকজন, কিন্তু এমনি লোকেরাও যখন যায় তখন আশেপাশের লোকজনকে যারা ধরো একটু পয়সার জন্য করতে চাইছে না, তখন অনেকে বলে ঠিক আছে আমি ওরটা দিয়ে দিচ্ছি ও যাক, এরকম তো হয়, এরকম হয় আমি দেখেছি। তো এই আত্মীয়দের যদি কেউ কিছু দিয়ে দেয় বা কাউকে যদি আনন্দ করতে হেল্প করে, এটা তো ভালো, খারাপ কিছু তো নয়, এটা পয়সা লোটানো নয়, এটা যে আমরাও আনন্দ করছি তুমিও আনন্দ করো, এটা বোঝানো। সবার সেই বুদ্ধি বা কমন সেন্স নেই। না, বাপের বাড়ির ব্যাপারটা তো আমি বলতেই পারবো না, কারণ ওটা টিনা এমনিও করে অমনিও করে, ওটা পিকনিক বলে আলাদা কিছু নেই। কিন্তু ওই যে আরও দুজনের কথা, সেটা নিয়ে হয়তো কথাটা উঠছে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে এই আনন্দ না সবার সঙ্গে ভাগ করে নিতে হয়। আর কেউ যদি পয়সার জন্য আনন্দ করতে পারছে না, আমরা ফিল করতে পারি আমাদেরই কাছের লোকেরা, ক্লোজ লোকেরা, তখন তাদের পয়সাটা আমি যদি বহন করে তাদের একটু আনন্দ করাই, ক্ষতিটা কি আছে?
এটাই তো, মানে এই যে আমাদের দু হাজার চব্বিশ চলে যাচ্ছে, সেখানে সবাই মিলে আনন্দ করাটাই তো আসল, তাই না? তো যাই হোক, এটা সবার বোঝার ক্ষমতা নেই, কিপটি হুপটিদের একদমই বোঝার ক্ষমতা নেই। তো এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে। টাটা সবাই।